নমস্কার সবাইকে। দেখো, আজকের ক্লাসটা হবে মুঘল সম্রাট ঔরঙ্গজেবকে নিয়ে। দেখো, এই ঔরঙ্গজেবকে প্রথমে আমরা ঔরঙ্গজেবের সংক্ষিপ্ত একটা জীবনী দেখে নেব, তারপর আমরা দেখে নেব যে সেখান থেকে কী কী প্রশ্নগুলো আসে, যে বিশেষ করে W B P, K P, W B P S I, railway group D এই পরীক্ষাগুলোতে এই প্রশ্নগুলো আসে বা আসতে পারে, যেগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন সেগুলোই আমরা দেখে নেব। দেখো, Aurangzeb কত সালে সিংহাসনে বসেছিল? Aurangzeb ষোলোশো আটান্ন সালে সিংহাসনে বসেছিল এবং সিংহাসনে বসে আলমগীর বাদশাহ গাজী উপাধি গ্রহণ করেছিল। দেখো, ঔরঙ্গজেবকে জীবন্ত সাধু বা দরবেশ বা জিন্দাপীর বলা হয়। ষোলোশো বাষট্টি সালে ঔরঙ্গজেবের সেনাপতি মীর জুমলা কোচবিহার জয় করেন। Aurangzeb যেহেতু একজন কট্টর মুসলিম ছিলেন, সেই জন্য তিনি ভারতবর্ষকে দারুল ইসলাম বা মুসলমানের দেশ বানাতে চেয়েছিলেন। দেখো, Aurangzeb যেহেতু একজন কট্টর মুসলিম ছিলেন, সেজন্য তিনি কী কী করেছিলেন? তিনি পার্শ্বিক নওরোজ, ঝারোখা দর্শন উৎসব, পীরের দরগায় বাতি দেওয়া, মদ্যপান, জুয়া খেলা, মহরমের শোভাযাত্রা নিষিদ্ধ করেন। Aurangzeb মথুরা, বৃন্দাবন, গুজরাটের সোমনাথ মন্দির ধ্বংসের নির্দেশ দিয়েছিলেন। Aurangzeb কোরআন নকল করতেন ও টুপি সেলাই করে সময় কাটাতেন। ষোলোশো পঁয়ষট্টি সালে জয়সিংহ মুঘল সেনাপতি জয়সিংহ ও শিবাজির মধ্যে পুরন্দরের সন্ধি হয়। এই সন্ধি এই সন্ধির শর্ত অনুযায়ী শিবাজি তার তেইশটি দুর্গ মুঘলদের অধীনে ছেড়ে দেয়। Aurangzeb শিবাজিকে পার্বত্য মুশিক বলে আখ্যা দিয়েছিলেন। ষোলোশো উনআশি সালে জিজিয়া কর পুনর্প্রবর্তন করেন। এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট যে জিজিয়া কর কে পুনর্প্রবর্তন করেন? উত্তর হবে Aurangzeb. তারপরে Aurangzeb নবম নবম শিখ শিখ গুরু তেগ বাহাদুরকে হত্যা করেন। তাহলে এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট যে নবম শিখ গুরু তেগ বাহাদুরকে হত্যা করেন কে? তখন উত্তর হবে Aurangzeb. আরেকটা প্রশ্ন আছে, পঞ্চম শিখ গুরু অর্জুনকে কে হত্যা করে? তখন হবে উত্তর হবে জাহাঙ্গীর। দেখো, তার দরবারের ইতিহাস নিয়ে মির্জা মোহাম্মদ কাজিম রচনা করেন আলমগীর নামা, যেখান থেকে আমরা ঔরঙ্গজেবের জীবনী বা তার সময়কা সমকালীন ইতিহাস আমরা জানতে পারি। তার সময় লাহোরের বাদশাহী মসজিদ, লালকেল্লার মতি মসজিদ নির্মিত হয়েছিল। তার স্ত্রীর স্মৃতির উদ্দেশ্যে নির্মাণ করেছিলেন বিবিকা মকবরা, যেটা হচ্ছে দক্ষিণ ভারতের তাজ নামে পরিচিত। দেখো, সতেরোশো সাত সালে Aurangzeb একটা সামরিক তাঁবুতে মৃত্যুবরণ করে এবং সেখানে সেখানে মানে কুলদাবাদে ঔরঙ্গজেবকে সমাধিস্থ করা হয়। তাহলে Aurangzeb কত সালে মারা যায়? Aurangzeb সতেরোশো সাত সালে মারা যায়। কোথায়? মহারাষ্ট্রের কুলদাবাদে, এবং সেখানেই তাকে সমাধিস্থ করা হয়।
দেখো পরবর্তী মুঘল শাসক দেখো পরবর্তী মুঘল শাসকগণ প্রথম বাহাদুর শাহ, জাহানদার শাহ, ফারুক শিয়ার। এই ফারুক শিয়ার থেকে একটা প্রশ্ন আসে, ফারুক শিয়ারের ফরমান কত সালে প্রকাশিত হয়? ফারুক শিয়ারের ফরমান সতেরোশো সতেরো সালে প্রকাশিত হয়। এই এই ফরমানের ফলে কি হয়েছিল? ইংরেজরা বাংলা, বিহার, উড়িষ্যায় কিছু টাকার পরিবর্তে ব্যবসা করার সুযোগ পেয়েছিল। তারপরে দেখো মোহাম্মদ শাহ, মোহাম্মদ শাহের আমলে কী হয়েছিল? কার্নালের যুদ্ধ হয়েছিল সতেরোশো উনচল্লিশ সালে। নাদির শাহ ভারতবর্ষ আক্রমণ করেছিল। এই আক্রমণে কী কী লুট করে নিয়ে গিয়েছিল? ময়ূর সিংহাসন, কোহিনূর হিরে ইত্যাদি। এই যুদ্ধে নাদির শাহ জয়ী হয় এবং মোহাম্মদ শাহ পরাজিত হয়। এছাড়াও কী কী আছে দেখো, আহমদ শাহ, দ্বিতীয় আলমগীর, দ্বিতীয় শাহ আলম, দ্বিতীয় আকবর। এই দ্বিতীয় আকবর কিসের জন্য বিখ্যাত? এই দ্বিতীয় আকবর রামমোহন রায়কে রাজা উপাধি দেন। এই তাহলে রামমোহন রায়কে রাজা উপাধি কে দেন? দ্বিতীয় আকবর। এবং শেষ মুঘল শাসক, এই প্রশ্নটা খুব ইম্পর্ট্যান্ট যে শেষ মুঘল শাসক কে ছিলেন? শেষ মুঘল শাসক ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ, যিনি আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহে অংশগ্রহণ করেছিল, যার ফলে ইংরেজরা তাকে মায়ানমারে নির্বাসন করেছিলেন। দেখো Aurangzeb থেকে কী কী প্রশ্ন ইম্পর্টেন্ট, যে জীবন্ত সাধু, দরবেশ ইত্যাদি কাদের বলা হয় বা কোন মুঘল সম্রাটকে জীবন্ত সাধু বা দরবেশ বলা হয়। তারপরে কোন মুঘল সম্রাট জিজিয়া কর পুনর্প্রবর্তন করেন, কত সালে পুরন্দরের সন্ধি হয়, এই পুরন্দরের সন্ধির শর্ত অনুযায়ী কী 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 হয়েছিল, কাদের মধ্যে হয়েছিল, বা শিবাজিকে পার্বত্য মুশিক আখ্যা কে দিয়েছিলেন। এছাড়াও আর কয়েকটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, যেগুলো যেরকম যে কোন মুঘল সম্রাট টুপি সেলাই করে বা কোরআন নকল করে সময় কাটাতেন, কোন মুঘল সম্রাট কোচবিহার জয় করেছিলেন, পার্সিক উৎসব নওরোজ বা ঝারোখার দর্শন উৎসব, পীরের দরগায় বাতি দেওয়া, এই উৎসবকে নিষিদ্ধ করেছিলেন, কোন মুঘল সম্রাট নিষিদ্ধ করেছিলেন। তারপর আরেকটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, রামমোহন রায়কে কে রাজা উপাধি দেয়? দ্বিতীয় আকবর। এছাড়া আরেকটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট যে শেষ মুঘল সম্রাট কে ছিলেন? শেষ মুঘল সম্রাট ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ। দেখো ক্লাস করে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিও দেখার জন্য।